হরি ভালোবাসা লাগে। Thank you, তুমি আগে আসো, তোমাকে 100 টাকা পুরস্কার দিই। এসো বাবা, এসো এসো। তুমি যে শাশুড়ির কথা বলছো, টাকা নিয়ে যাও। এ ধর ওইদিক ধর বাবা, এসো, 100 টাকা নিয়ে যাও। মা বাবা তুই শ্বশুর শাশুড়িকে ভালোবাসছ। হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, এদিকে এসো, তুমি এসে নিয়ে যাও। না এসো, এ ধর ক্যামেরা ধর, ধরো, আসো বাবা, আসো না, কারণ মা বাবার সাথে শাশুড়ি বেশি ভালোবাসো। এসো এসো এসো, ক্যামেরা ধরো, দাঁড়াও তো বাবা, তুই দাঁড়াও দাঁড়াও, বাইরে না যায়। আসো, হ্যাঁ তোমার গুণ আমি টানিয়ে ছিঁড়ে পারবো না। আসো, লো
শাশুড়ি আলহা মিয়ার জামাই মুরগি জবাই, তাহলে শাশুড়ি ভালো না?
খাওয়াইছি। হ্যাঁ সেটাই তো আমি বলতেছি। আর মা বাবা, আমি সেটাই বলতেছি, আমি আর তোমার পক্ষে যে মা বাবা মুরগি জব করে 3 বাই 3 বোনে খাওয়াইছে, ছজনে খাওয়াইছে, আর শাশুড়ি মুরগি জব করে জামাকে একাই খাওয়াইছে, তাহলে ভালো কেটা?
ভালো তো শাশুড়ি হলো তাহলে।
কথা কন, শাশুড়ি না। এই জন্যে এই কথা বলার জন্য তোমাকে 100 টাকা পুরস্কার দিলাম।
ধন্যবাদ।
নাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ বিনি হিসেবে বেহেশতে দিও। তাহলে এই লোক চলে যাবে, মা বাবার ওয়াজ করলে এই লোক যাবে না, আমি আজ উঠে যাবে। টাকা কল দিবে ছেলে নিলে না। হ্যাঁ কালকেই দেখো না কি হয় তোমার, সারা বিশ্বে ভাইরাল। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আজ হলে মা হইল বুড়ি, গান যাইতে আমার বুড়ি, বাবা হইল বুড়া, পিঠের উপর ধরে ধরে গুড়ো, শ্বশুর হচ্ছে আব্বা জান, শাশুড়ি হচ্ছে আম্মা জান, বিয়ে করছে পিয়ের জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ যেরকম ঠিক কিনে। মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতা, শ্বশুরের কথা চিনি। ওই দেখ মা বাবার ওয়াজ করতেছে আর উঠে চলে যেতেছে। যেই লোকটা চলে যাবে বুঝতে হবে ওই লোকটা মা বাবা দেখতে পারে না, শ্বশুর শাশুড়ি ভালোবাসে। জিকির করুন লা ইলাহা। থামেন থামেন থামেন। আচ্ছা, এই আটটায় হাত দিয়ে বলবেন ইমানের হালাতে, বাবার বাড়ি যে জিকির আওয়াজটা বের হয়, বলেন তো সেই জিকির আওয়াজটা বের হয়েছে? জোরকন। বাহ, জিকির দাঁড়াও যায়, বসাও যায়, শুয়েও যায়। সুবহানাল্লাহ, একটু জোর কর। তো একটা দিনে তো দেখলাম না বাড়ির যারা দাঁড়া দাঁড়া জিকির করলে, মসজিদে দাঁড়া থেকে জিকির করলে অজ্ঞান হয়ে গেল, তোমাকে হাসপাতালে নিল, কিন্তু বাবার বাড়ি গেলে তো আসলে তোমার ঠিকই তো লুঙ্গি খুলে যায়। তাহলে বোঝা যাচ্ছে এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য না, এই জিকিরটা হলো বাবাকে খুশি করবার জন্য। কি কথা বললেন না কে? আল্লাহ খুশি করার জিকির এইরকম, বাবার বাড়ি না লুঙ্গি খুলে যায়। জিকির করুন লা ইলাহা, বাবার বাড়িটা বের করেন লা ইলাহা।
এই কলে মারা বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তাদের কতই জ্বালা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তাদের কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুমে এলো, খুইলা দাও স্বর্গের তালা। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টি কর্তা গাতা কেন মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছে। আমার পর্দা নিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে অথবা বাহিরে ফিল্ডিং মারতেছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই জিতছে, ওরা যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে। ও ঘুম পাড়তেছে আর মেলার মধ্যে ফিল্ডিং মারতেছে। ওই জিতছে। বলে তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ঘুম মারে নাই আর ফিল্ডিং মারে নাই। ফিল্ডিং মার, আল্লাহ তোকে ফিল্ডিং মারবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছ, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলুন ঠিক কিনা?
ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কওয়া যায় না আলহামদুলিল্লাহ? জোরে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ তো কয়। সেই নবীর উম্মত, আমার নবীতে আমার মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবী দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি।
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু আমার নেতা তোমার নেতা। তাকবীর।
হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা উত্তর কালিকাপুর গ্রামে বসে তাফসীর মাহফিল থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আর আপনারা যেভাবে তাকবীর দিলেন, ভাই তাকবীর দিলেন, আপনি আল্লাহু আকবার, এগুলি তাকবীর 16টা বছর তাকবীর দিতে পারি রে।
যেরকম ঠিক কিনা? মানে ভয় পাইতেছে। এখন কি ফেসিবাদ আছে নাকি? এটা স্বাধীন বাংলাদেশ, জনগণ এই ছাত্র আম জনতা মিলে বুকে রক্ত দিয়ে আবার আবার পুনরায় স্বাধীন করেছে। মারহাবা জনগণ। এই দেশে মেম্বার সাহেব বলেছে, খালি মেম্বার না, উচ্চ পর্ব থেকে নিচে পর্ব পর্যন্ত বলেছে, কোন বৈষম্যতা বাংলাদেশে থাকবে না। আরে এখানে তাকবীর দিয়ে লাভ থাকে। সামনে রমজান মাস আসতেছে, বউ যখন সলঙ্গা বাজারে যাবে মার্কেটে, তখন তাকবীর দিবে, আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, তখন তো দুসরে দিয়ে নেকি পাবেন। এখানে তাকবীর বলে নেকি পাবেন নাকি? আল্লাহ বললেন ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কন। আল্লাহ বলে, আদমের বেটা বিটি রে, তোমরা হলো আমার বান্দা, তোমরা হলো আমার বান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো বান্দা। আল্লাহ নবীর জন্যই হলো আমার কান্দা। আর কোরআনের মাহফিলে আজকে যারা আমরা আছি আল্লাহর বান্দি, আর কোনদিন করব না স্বামীর সাথে ফোন দিয়ে কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব। আমার ভাইয়ের আমার অধিক দিতে চাই না। আল্লাহ বললেন অকদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো আর গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগি করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আজ হলে মা হইল বুড়ি, গান যাইতে আমার বুড়ি, বাবা হইল বুড়া, পিঠের উপর ধরে ধরে গুড়ো, শ্বশুর হচ্ছে আব্বা জান, শাশুড়ি হচ্ছে আম্মা জান, বিয়ে করছে পিয়েরা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ যেরকম ঠিক কিনে। মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতা, শ্বশুরের কথা চিনি। ওই দেখেন মা বাবার ওয়াজ করতেছে আর উঠে চলে যেতেছে। যেই লোকটা চলে যাবে বুঝতে হবে ওই লোকটা মা বাবা দেখতে পারে না, শ্বশুর শাশুড়ি ভালোবাসে। উনি মনে মনে চিন্তা করতেছে, হুজুর মা বাবার ওয়াজ করতেছে, মা বাবা একটা মুরগি জব করিয়া তিন ভাই আর তিন বোনে খাওয়াইছে, মা বাবা একটু জোল খাইছে। আর শ্বশুর বাড়ি গেছি, শাশুড়ি একটা মুরগি জব করিয়া একটাই খাওয়াইছে আমার। আচ্ছা, যে মা বাবা একটা মুরগি জব করিয়া ছয়জনে খাওয়াইছে আর মা বাবা জোল খাইছে, আর শাশুড়ি একটা মুরগি জব করে জামাক খাওয়াইছে, তাহলে কার পক্ষে কথা কওয়া লাগবে? শ্বশুর শাশুড়ির পক্ষে না মা বাবার পক্ষে? আবার মা বাবার, মা বাবা তো একটা মুরগি জব করে ছয়জনে খাওয়াইছে, তারাও দুজন জোল খাইছে, মাও খাইছে বাবাও খাইছে, হ্যাঁ আটজন খাইলো। আর শ্বশুর বাড়ি গেলি শাশুড়ি মুরগি জব করে একাই খাওয়াইছে, তাহলে কাক ভালোবাসা লাগবে? এনে উল্টো লোক রে।
হরি ভালোবাসা লাগবে। Thank you, তুমি আগে আসো, তোমাকে 100 টাকা পুরস্কার দিই। এসো বাবা, এসো এসো। তুমি যে শাশুড়ির কথা বলছো, টাকা নিয়ে যাও। এ ধর ওইদিক ধর বাবা, এসো, 100 টাকা নিয়ে যাও। মা বাবা তুই শ্বশুর শাশুড়িকে ভালোবাসছ। হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, এদিকে এসো, তুমি এসে নিয়ে যাও না, এসো। এ ধর ক্যামেরা ধর, ধরো, আসো বাবা, আসো। কারণ মা বাবার সাথে শাশুড়ি বেশি ভালোবাসো। এসো এসো এসো, ক্যামেরা ধরো, দাঁড়াও তো বাবা, একটু দাঁড়াও দাঁড়াও, বাইরে নেওয়া যায়। আচ্ছা হ্যাঁ, তোমার গুণ আমি টাইনে ছিঁড়ে পারবো না। আসো, লো
শাশুড়ি আলহা মিয়ার জামাই মুরগি জব তাহলে শাশুড়ি ভালো না?
খাওয়াইছি। হ্যাঁ সেটাই তো আমি বলতেছি। আর মা বাবা, আমি সেটাই বলতেছি, আমি তোমার পক্ষে যে মা বাবা মুরগি জব করে 3 বাই 3 বোনে খাওয়াইছে, 6 জনে খাওয়াইছে, আর শাশুড়ি মুরগি জব করে জামাকে একাই খাওয়াইছে, তাহলে ভালো কেটা?
ভালো তো শাশুড়ি হলো তাহলে।
কথা কন, শাশুড়ি না। এই জন্যে এই কথা বলার জন্য তোমাকে 100 টাকা পুরস্কার দিলাম।
ধন্যবাদ।
নাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ বিন হিসেবে বেহেশতে দিও। তাহলে এই লোক চলে যাবে, মা বাবার ওয়াজ করলে এই লোক যাবে না, আমি আজই উঠে যাবে। টাকা কল দিবে ছেলে লিলে না। হ্যাঁ, কালকেই দেখো না কি হয় তোমার, সারা বিশ্বে ভাইরাল। ভালো করে তুলছ তো দেখো, এই যে মা বাবার পক্ষে বিপক্ষের লোক আর শ্বশুর শাশুড়ির পক্ষের লোক। তাহলে আল্লাহ বলল যে মা বাবার খেদমত করো, কথা কার? আল্লাহ আবার বলতেছে ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও, খবরদার মা বাবার মনে আঘাত দিয়ে দিয়ে কথা বলো না, এ কথা কার? তাহলে আল্লাহ বললো মা বাবার মনে আঘাত দিয়ে কথা কও না, আস্তে আস্তে তুমি কথা বলো। আর তোমার শাশুড়ি একটা মুরগি জব করে দিছে আর একটা গোস্ত খাওয়াইছে, তোকে মুরগির গোস্ত খাওয়া নাই, তোকে পাম দিছে। তুই কি বুঝিস? তুমি তোমার বক মারিয়া তুই আর শাশুড়ির কাছে যা কয় যে মা তোমার মেয়েকে আমি মারছি, আমি রাখবো না, তারা দেবো। শাশুড়ি কি বাচ্চা নাবলি কুত্তো, আর মা কি তাই কয়? কথা শোনেন, মা বাবার বিয়ে করার আগে মা বাবার সাথে সম্পর্ক ভালো থাকে, সুবহানাল্লাহ কয়। আর যে বিয়ে করে না, বউ কি যে বাম দেওয়া দেয় বাইটে দেয়। ছেলে কষ্ট করে চাকরি দিছে, উল্লাপাড়া চাকরি করতেছে ছেলে, 50,000 টাকা বেতন, বড় একটা 10 কেজি একটা মাছ পাইছে, মাছ নিয়ে এসে বউ বলতেছে মাছ কুইটে বাক করিয়া মা বাবাকে তো ভাত কাপড় দেয়নি, আবার মা বাবাকে কিছু দিও, পাড়া প্রতিবেশীকে দিও, তোমার মা বাবাকে দিও। বউ 10 কেজি মাছ কুইটে 3 কেজি মার বাড়ি পাঠাইছি। বাড়ির পশ্চিম পাশের মানুষের দিছে 6 পিস, পূর্ব পাশের মানুষের দিছে 6 পিস, দক্ষিণ পাশের মানুষের দিছে 7 পিস, উত্তর পাশের মানুষের দিছে 7 পিস।
আর মেয়ে ওই বাইরের মানুষ কয় যে বউ তুই খুবই ভালো, ওদের বাল বালাই পাম দিতেছে, শাশুড়িকে এক পিসও দেয় নাই। ওরা রান্না করে খাওয়া দেয়, সে বুড়ি বলতেছে, ও মা চাষিমা তোমার বেটার বউ মাছ দিছিল খুব স্বাদ, কমা তোমার দিল আমাকে দিল না। তখন যা বলতেছে, ও বৌমা কষ্ট করে বেটা মানুষ করছি, বেটা 10 কেজি মাছ আনছে বা, আর তুমি মাছ কুটিয়ে তোমার মার বাড়ি দিলে, আশেপাশের মানুষকে দিলে, এক পিস কি দিতে পারলো না, বুড়োটা খাওয়াইলে এমনি, বুড়োটা কতদিন ধরে ভাত খেতে পারে না। বউ মাথায় কাপড় পেঁচা বাইতে কয় যে আমার স্বামী কামাই করে আনছে, আমার স্বামীতে আমি যা খুশি তাক দেবো, তোর স্বামী কামাই করে আনবে কাকা তুই দেখা যা, আমার স্বামী কামাই করে আনছে, আমি যা খুশি তাক দেবো, তোক দেবো না, তোর স্বামী ককা কামাই করে আইনে তুই মানুষকে দেখা। আহা, মা চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, মা মা কত কষ্ট করে ছেলেকে জন্ম দিছি আমি, মা আমি বাবা কষ্ট করে সন্তানকে জন্ম দিছি, আর জন্ম যদি না দিতাম, এত আদর্শ নিয়ে যদি মানুষ না করতাম, তাহলে তুমি মাছ কিনে বাপের বাড়ি পাঠাতে পারতাম। আমার ছেলে বলতো যে আমার মা আগে এক পিস মাছ দে, বাবাকে আগে মাছ দে, আমার বেটা ভালো দেখেই। তারপরেও মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার ছেলে আমার বেটা, বেটার বউ যাতে কষ্ট পায় না, আল্লাহ তুমি তুমি সুখে রাখো। এইটা হলো মা, যার মা নাই সে মায়ের ব্যথা বোঝে, বাবা যার মারা গেছে সেই কিন্তু বাবার ব্যথা বোঝে। ও বাজান, আমার বাবা এই জমিনে বেঁচে ছিল 112, আমার মা বেঁচে ছিল 112 বছর পর্যন্ত, আর আমার বাবা 97 বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম, আমার বৃদ্ধ বাবার পায়ে হাত রাখতাম, চুমো দিতাম, মায়ের পায়ে হাত রাখতাম, চুমো দিতাম, মা আসিয়া আমার কপালে চুমো দিস. ও বাজান, আজকে মা নাই, আজকে যখন এই মাহফিলে আসলাম, আমি ঘরের দরজার পাশে দাঁড়াইয়ে বললাম, আল্লাহ আজকে যদি মা থাকতো আমার পায়ে হাত রেখে চুমো দিতাম, মা কপালে চুমো দিত। আজকে মা কপালে চুমো দেয় নাই, দোয়াও করে নাই। আমার মা বলছে, বেটা রে তুমি কয়টায় আসবে? আমি বলেছি, মা আমি রাত 12টার সময় আসবো। এবার 12টা যখন বেজেছে, আমার মা আমার আব্বাকে বিছানায় থাকতে দেয় নাই, তখন তো আমি মাইকো নিয়ে যাই নাই, তখন তো বাজান হেঁটে হেঁটে মাহফিলে গেছি। আমার বাবা তিন রাস্তার মোড়ে যায় আমার জন্য অপেক্ষা করেছে, আমি আসি নাই, আর এক রাস্তা দিয়ে হেঁটে গেছে। আবার চিন্তা করছে বেটা মনে হয় ওই রাস্তা দিয়ে চলে আসছে। দৌড়া বাড়িতে এসে আমার মারে জিজ্ঞেস করছে, আমার বেটা বাচ্চু আনসারি আসছে? মা বলে, না বেটা আসে নাই। বাবা শীতের মধ্যে দৌড়া তিন রাস্তার মোড়ে চলে গেছে। দেখি ওই সময় শীতের তেমন পোশাক ছিল না, বাজান কনকনা শীত, অন্ধকার রাত, ঘন কুয়াশা। আমার বাবা দেখি থরথর করে কাঁপতেছে। কি বাবা কখন তুলে দাঁড়া আছো? বাবা বলে, বেটা রে রাত 12টা থেকে 3টা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করতেছি।
ও মা, আর বাবা নাই, কেউ 3টা পর্যন্ত আমার জন্য অপেক্ষা করে না। ভাই, যার বাবা নাই সে বাবার ব্যথা বোঝে, মা যার দুনিয়ায় নাই সে মায়ের ব্যথা বোঝে। ওই লোকটার কলিজে আঘাত লাগবে যার মা নাই, চোখে পানি আসলে ওই লোকটার চোখে পানি আসবে। মাকে নিয়ে আমি দেখেছি আমার বাবা মৃত্যুর পরে আমাকে কে যেন বলল তোমার বাবাকে, আমার বাবা মৃত্যুর পরে মশারির মধ্যে নিয়ে গেছে, আমাকে বলল বেটা তোমার বাবার জামাটা আমি খুলে দাও। আমি যাই, আমার বাবা মারা গেছে, বাবা শুয়ে আছে, গোসল করবার জন্য নিয়ে গেছে, বাবার জামা খুলছে, গেঞ্জি খুলে দেখি বাবার শরীরে কিছু নাই, শুধু চারটা হাড় আছে। আমি বাবা কপালে চুমা দিয়ে বললাম, বাবা আমাদের মানুষ করবার জন্য তুমি কিছু নিয়ে যাইতে পারলে না, চারটা হাত নিয়ে গেলা। বাবা মৃত্যুর পর আমি পাগলের মতো মতন হয়ে গেলাম। আমি দেখছি রাত 2টা 3টার সময় যখন আমি বাসায় আসছি, আসিয়া বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজার কাছে গেছি, দরজা খুলে গেছে। যা দেখে মা দুঃখিনী এখন পর্যন্ত ঘুমা নাই, আমার জন্য জেগে আছে। বলছি মা কেন তুমি ঘুমাও না? মা বলে বেটারে যতক্ষণ পর্যন্ত তুমি না আসো আমি তোমার মা ঘুমাই না। ও বাজার এখন মা নাই, কেউ আমার জন্য দরজা খুলে অপেক্ষা করে না। বাজার যে দরজা খুলে অপেক্ষা করতো সেই হলো মা, যে বসে থাকতো সেই মা, আর কেউ থাকে না। এখন রাত 2টা 3টার সময় যাই, বিবির ঘরের দরজার পাশে যা কেউ খোলা যায় না দরজা। তখন কনকনা শীত, হাইটে গেছি, শীতে হাত বাঁকা হয়ে গেছে, পা বাঁকা হয়ে গেছে। মার সাথে দেখা না করে বিবির ঘরে শুই নেই। মা এমন ভালোবাসে বেসেছি, মা এমন একজন নিয়ামত। 112 বছর বয়স, আমার হাত ধরে দেখে হাত ঠান্ডা, পা ঠান্ডা, কপাল ঠান্ডা। আমার মা বুড়া মানুষ, ওই রাত্রে উঠিয়া বাদান সরিষার তেল গরম করিয়া আমার সর্বশরীরে মালিশ করি। এখন হাত বাঁকা হইলে শীতলে আর কোনো মানুষ নাই, আর সরিষার তেল মালিশ করি আমার গরম করি আমার শরীরে মালিশ করি। যেই লোকটা মালিশ করতো ওই মানুষটা হলো বাদান মা, আর যেই লোকটা আমারে আপনার ছায়ার মতো পাহারা দিয়ে রাখতো ওই মানুষটা হলো বাবা। জোরকন সুবহানাল্লাহ।
কেন ওই মা ওই বাবারে কষ্ট দেন? মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটা জিনিস দেয়, যার জন্য আমরা পাগল। আমরা তো অর্থের জন্য পাগল, আমরা হায়াতের জন্য পাগল, আমরা রিজিক, আমরা ইজ্জতের জন্য পাগল, মানের জন্য পাগল। আপনি যদি যার জন্য পাগল সেই তিনটা জিনিস দেয়। আপনি যদি মা বাবার খেদমত করেন, আল্লাহ এক নম্বর ইজ্জত বাড়িয়ে দেয়। মা বাবার খেদমত করলে আল্লাহ মানুষের কাছে ইজ্জত তোমার বাড়িয়ে দিবে। দুই নাম্বার রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবে। তিন নাম্বার অসুখ বিসুখ কম দিবে, আল্লাহ হায়াত বাড়িয়ে দিবে। ও ভাই, ওই মারে কেন কষ্ট দিবে? বাবারে মারে কষ্ট দেবো না, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বিবিরে পর্দা রাখবো, ছেলেদেরকে নামাজের কথা বলবো। আপনার ছেলের বয়স 20 বছর, 20 বছর আপনার ছেলের বয়স। আপনার ছেলে 20 বছরের মধ্যে এক বছরের মধ্যে এক ওয়াক্ত ফজরের নামাজ পড়ে না। আপনি বাবা ছেলেকে নামাজের তাগিদ দিলেন না। কিয়ামতের ময়দানে নবী আল্লাহর আদালতে দাঁড়ায় বলবে, হে আমার উম্মত, তোর তো নামাজও নাই, দিন প্রতিষ্ঠিত করবার জন্য তো কিচ্ছু করিস নেই। আল্লাহ যেমন নামাজ ফরজ করে দিয়েছে, রমজান মাসে রোজা যেমন ফরজ করে দিয়েছে, যাকাত দেওয়া যেমন ফরজ করে দিয়েছে, ইসলামকে প্রতিষ্ঠিত করা প্রত্যেকটা নর নারী কৃষক শ্রমিক সকলের জন্য ফরজ। সুবহানাল্লাহ একটু জোরে কর। রসুল বললেন, আমি তাইফের জমিনে মার খাচ্ছি, তাইফের জমিনে আমার শরীর আঘাত করছে, তুই দিন প্রতিষ্ঠিত করবার জন্য তো চেষ্টা করিস নি। তখন আল্লাহ বলবে, হে বন্ধু, তোমার উম্মত তো নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, দিন কায়েমের জন্য তুমি মার খেয়েছো, দান দাঁত শহীদ করে দিয়েছো। নবী বলবে, তাকিয়ে দেখ আমার মুখের দাঁত নাই, তাই ওহুদের।